আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এখন বর্তমানে পুরোপুরি শীত চলে এসেছে। তো হচ্ছে এই সময় ছাগলগুলো অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে, যার কারণে মুখে ছাগলগুলোর মুখে মনে করেন যে চারিপাশে ঘা সৃষ্টি হচ্ছে শারীরিক দুর্বলতার কারণে। আমার আশেপাশে অনেকের হচ্ছে। তো আমরা যারা দু একটি ছাগল পালন করি তারা সাধারণত খোলামেলাভাবে পালন করি, যেমন আমরা ফিল্ডে নিয়ে যাই তাদের ঘাস খাওয়ানোর জন্য। তো পাশে যে ছাগলগুলো আপনার হচ্ছে মানে মুখে ঘা হচ্ছে, আমারটা যে আমি সতর্ক করে রেখেছি বলে যে আমাকে ওই দিকটা লক্ষ্য রাখতে হবে না এমনটা নয়। কারণ হচ্ছে যে ফিল্ডে আমার ছাগলটা ঘাস খাচ্ছে সেখানে অনেক অসুস্থ, মানে যাদের মুখে ঘা রয়েছে তারাও ঘাস খাচ্ছে, এতে ওই ঘাসের উপরে জীবাণুগুলো অনেকটাই থেকে যায়, তাতে করে আমার ছাগলটাও আক্রান্ত হতে পারে। তাই সেই কারণে আমাদের কিছু প্রস্তুতি গ্রহণ করা উচিত। যখন ছাগলের মুখে ঘা হয়ে যায় তখন যেমন চিকিৎসা রয়েছে, তো পূর্ব প্রস্তুতি হিসাবেও কিছু চিকিৎসা রয়েছে যেগুলো আমরা হচ্ছে অনায়াসে করতে পারি আগে সচেতন ভাবে। তো হচ্ছে এই যে আমি আমার ছাগলের মানে শীতকালে মুখে ঘা প্রতিরোধের জন্য যে ঔষধটা ব্যবহার করি সেটি ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ। আপনারা যে কোনো ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ঔষধগুলো যদি খাওয়ান, সেটা হতে পারে ট্যাবলেট বা লিকুইড, আপনারা সেগুলো যদি ছাগলকে খাওয়ান তাহলে দেখা যাচ্ছে আপনার ছাগলকে হচ্ছে এই দুর্বলতা থেকে মানে মুক্তি পাবে, আবারও ওই হচ্ছে ঘায়ে থেকে মুক্তি পাবে। তো আমি ভিটামিন বি কমপ্লেক্স সেরকম কোনো ট্যাবলেট ব্যবহার করি না, আমি যেটা ব্যবহার করি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে জিঙ্ক বি, দেখতে পাচ্ছেন অবশ্যই জিঙ্ক বি, মানে এটা আমার হচ্ছে দুইটা উপকার করে একসাথে, যার কারণে আমি এই ঔষধটা ব্যবহার করি। যে একটা জিঙ্কের ঘাটতি পূরণ করে, যেটা শীতকালে বেশি দেখা যায়, সেটাও দূর করে। আবার আরেকটি সমস্যা দূর করে, সেটা হলো হচ্ছে আপনার ওই ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে। এটি আপনার আরেকটা হচ্ছে শীতের আরেকটি প্রধান মানে কাজে ব্যবহার করা হয়, সেটি হচ্ছে ডায়রিয়া প্রতিরোধে। শীতকালে দেখা যায় যে ছাগলগুলো বেশি একটা ডায়রিয়া রোগে আক্রান্ত হয়, এতে ছাগলগুলো আরো বেশি দুর্বল হয়ে যায়, যার কারণেও এই ঘায়ের সৃষ্টি হতে পারে। হচ্ছে আমি সেই কারণে এই ডায়রিয়া প্রতিরোধ বা চারিপাশে ঘা বলেন সব কিছু থেকে হচ্ছে আমার ছাগলকে মুক্ত রাখার জন্য আমি এই ঔষধগুলো ব্যবহার করে থাকি। তো আপনারা যারা ছাগল দু একটি ছাগল পোষেন বা পালন করে যাই বলেন না কেন, সেটার জন্য আপনারা এই হচ্ছে শীতের সচেতনতামূলক এই ঔষধগুলো ব্যবহার করতে পারেন। তো আমার চ্যানেল হচ্ছে, যদি আমার এই কথাগুলো আপনাদের কোনো প্রকার একটুকু উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।